অর্জুন বলার পর অর্জুনের আর কোনো শ্লোক নেই, অর্জুন সমাপ্তি করলেন। শেষ শ্লোকটি অর্জুন বললেন, ভগবান, হে ভগবান, এ পর্যন্ত তোমার কথাগুলি শুনে আমার কি হয়েছে জানো ভগবান? নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদান্ন মায়াচ্যুত স্থিত অস্মি গত সন্দেহ করিয়া শিবচরণ তব।
হরিবল হরিবল
হে ভগবান, নষ্ট মোহ, আমার মোহ নষ্ট হয়েছে, স্মৃতি ফিরে পেয়েছি, তৎপ্রসাদান্ন মায়াচ্যুত, তোমার প্রসাদে মায়াচ্যুত হয়েছে। আমি এতক্ষণ যে আমার আমার করতেছিলাম, অর্জুন কিন্তু এখনো যুদ্ধ করেন নাই, এই শ্লোকের পরে আবার যুদ্ধ করবেন। আমার মায়াচ্যুত হয়েছে, এদেরকে যে আমি আপন মনে করেছিলাম, এরা আমার কেউই আপন না, সবাই আমার ইন্দ্রিয়। মায়াচ্যুত হয়েছে, আমি আবার যুদ্ধ করব। কিসের প্রসাদে? গীতা শ্রবণ করার কারণে মায়াচ্যুত হয়। মায়া যত দূরে গোবিন্দ তত নিকটে, মায়া যত নিকটে গোবিন্দ তত দূরে। তাই গীতা অমৃত প্রসাদ আপনারা পেয়ে আপনাদের হৃদয় থেকে মায়াচ্যুত হয়ে গোবিন্দ যেন আমাদের সকলের হৃদয়ে স্থিত হয়। আর গোবিন্দ যার হৃদয়ে স্থির হবে, সে গোবিন্দের দলে চলে যাবে। শেষের শ্লোক সাত শত নম্বর শ্লোক। সঞ্জয় বললেন, কাকে? মন্ত্রী সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, আমি যে এতদিন যুদ্ধ শ্রবণ করলাম, দেখলাম, ভগবানের কথাগুলি শ্রবণ করলাম। এবার ধৃতরাষ্ট্র বললেন, কি হলো? হে মহারাজ, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় মুক্তি ধ্রুবতা নীতির মম। যে পক্ষে স্বয়ং কৃষ্ণ রাজলক্ষ্মী বিরাজমান, সেই পক্ষে জয় নিশ্চিত। তাই আমরা যারা কৃষ্ণের পক্ষে থাকবো, আমাদের সর্বকাজে জয় সুনিশ্চিত হবে। আর যারা কৃষ্ণের পক্ষে থাকবে তারা কি করবে? তারা সর্বদাই কীর্তন করবে, জয় রাধে রাধে
হরিবল হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ।
গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে জয় রাধে রাধে। ছাড় রে মন কপট করি, বদনে বলো হরি হরি। এই ছাড় রে মন কপট ছাতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবের গুণ ধর্ম, নাম অধর্ম কুকর্ম ছাড় রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড় রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। এই ছাড় রে মন ভবের আশা, অজপা নামে করো রে। এই হরির নামটি বদনে লয়ে, হরির নামটি বদনে লয়ে, নয়ন নীলে সদা পাশে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে জয় রাধে রাধে। কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। গোবিন্দ গোবিন্দ বলো রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
সুধী শ্রোতা মণ্ডলী, আমরা এবার চলে যাব গীতা।